আজ আমরা ফিরব স্বাধীনতার পরবর্তী ভারতের এক অনন্য যাত্রার গল্পে। একটি কারাগার যেখানে একসময় স্বাধীনতার জন্য লড়া বিপ্লবীদের বন্দি রাখা হতো, সেই হিজুলি ডিটেনশন ক্যাম্প, যেখানে উনিশশো একত্রিশ সালের ষোলোই সেপ্টেম্বর ব্রিটিশ পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছিলেন সন্তোষ মিত্র ও তারকেশ্বর সেনগুপ্ত। আজ সেই রক্তাক্ত ইতিহাসের সাক্ষী দেওয়ালগুলি দাঁড়িয়ে আছে ভারতের প্রযুক্তি বিপ্লবের জন্মভূমি হিসাবে। উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটিশ শাসনের শেষ প্রান্তে যোগেন্দ্র সিংয়ের নেতৃত্বে গঠিত কমিটি এবং নলিনী রঞ্জন সরকারের রিপোর্টে সুপারিশ করা হয়েছিল ভারতের চার প্রান্তে চারটি উচ্চ প্রযুক্তি প্রতিষ্ঠান গড়ে তোলা হবে ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির আদলে। স্বাধীনতার পর পণ্ডিত জওহরলাল নেহরু ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্যোগে উনিশশো পঞ্চাশ সালের মে মাসে জন্ম নিল ভারতের প্রথম ইন্ডিয়ান ইনস্টিটিউট অব টেকনোলজি, হ্যাঁ, যা বর্তমানে আইআইটি খড়গপুর নামে পরিচিত। প্রথমে এর নাম ছিল ইস্টার্ন হায়ার টেকনিক্যাল ইনস্টিটিউট। প্রথম সেশন শুরু হয় উনিশশো একান্ন সালের আগস্টে, মাত্র দুশো চব্বিশ জন ছাত্র ও বিয়াল্লিশ জন শিক্ষক নিয়ে। ক্লাসরুম, ল্যাবরেটরি, অফিস সবই ছিল হিজুলি ডিটেনশন ক্যাম্পের ঐতিহাসিক ভবনে, যা আজ শহীদ ভবন নামে পরিচিত। আঠেরোই আগস্ট উনিশশো একান্ন সালে মৌলানা আবুল কালাম আজাদ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এই প্রতিষ্ঠান। উনিশশো ছাপ্পান্ন সালে ভারতীয় সংসদ পাশ করে আইআইটি খড়গপুর আইন, যা এটাকে জাতীয় গুরুত্বের প্রতিষ্ঠান হিসাবে ঘোষণা করে। পণ্ডিত নেহরু প্রথম সমাবর্তনে বলেছিলেন, যেখানে একসময় বন্দী ছিল স্বাধীনতার যোদ্ধারা, আজ সেখানে দাঁড়িয়ে আছে ভারতের ভবিষ্যতের প্রতীক। সত্যি হিজলির সেই কারাগার আজ জ্ঞানের মন্দিরে রূপান্তরিত হয়েছে। এখান থেকেই শুরু হয়েছে ভারতের প্রযুক্তি বিপ্লবের গল্প। আসুন জেনে নেই কিছু চমকপ্রদ তথ্য এই আইআইটি খড়গপুর সম্পর্কে। আইআইটি খড়গপুরের ক্যাম্পাস একুশশো একর জমি জুড়ে। প্রথমে মাত্র দশটি বিভাগ দিয়ে শুরু হলেও আজ এখানে উনিশটি বিভাগ, আটটি আন্তঃবিভাগীয় কেন্দ্র এবং তেরোটি স্কুল অফ এক্সেলেন্স রয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতের প্রথম ক্রায়োজেনিক ইঞ্জিনিয়ারিং সেন্টার। আইআইটি খড়গপুরের নেহেরু মিউজিয়াম রয়েছে শতাধিক প্রযুক্তিগত মডেল, এমনকি এখানে একটি হান্টার বিমান ও স্টিম ইঞ্জিনও রয়েছে। দু হাজার উনিশ সালে এটিকে ইনস্টিটিউট অফ এমিনেন্স মর্যাদা দেওয়া হয়। এর অ্যালামনাইদের মধ্যে রয়েছে অরুণ সারিন, ভোডাফোনের প্রাক্তন সিইও, অজিত জৈন, বার্কশায়ার হ্যাথওয়ের প্রেসিডেন্ট, অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী, আরও অনেকে।
কি অবাক হচ্ছেন তো? স্বাভাবিক। ভারতবর্ষের প্রথম আইআইটি, যার সূচনা আমাদের এই বাংলাতেই। আজ আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি সম্ভব হয় ডোনেট অপশনে ক্লিক করে কিছু অনুদান আমাদের সাহায্য করুন। ধন্যবাদ।